আমার কাছে পৃথিবীর থেকে বড় হচ্ছে বাবা। পৃথিবী যত বড় তার চেয়ে বেশি বড় হচ্ছে আমার বাবা। বাবা একটা আবেগের জায়গা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, এই কথা কখনোই আমার বলা হয়নি। আমি সত্যি বাবাকে অনেক ভালোবাসি। আমি বাবা দিবস নয়, আমি প্রতিক্ষণেই বাবাকে ভালোবাসি। বাবার আদর্শই আজ আমি এখানে। বাবাবিহীন আমি একটি মুহূর্ত চিন্তা করতে পারি না, কিন্তু আমি নিজেও একজন বাবা। আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, আমার সন্তানও আমাকে অনেক ভালোবাসে। বাবার স্বাদ পৃথিবীর সবচেয়ে বড় স্বাদ। বাবা আছে বিদায় আমি আসলে বাবাকে মিস করতে পারি না। বাবা না থাকলে কি থাক কীভাবে থাকবো সেটা আমি জানি না। বাবাকে কখনোই বলা হয়নি বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, বাবা সত্যি তোমাকে আমি অনেক ভালোবাসি, যেটা চল্লিশ বছর কখনো বলা হয়নি। পৃথিবীর প্রত্যেকটি বাবাই সন্তানকে ভালোবাসে, কিন্তু সন্তানরাও যদি বাবাকে ভালোবাসে সেটা বাবা হতে জানে না। তা আমি প্রত্যেকটা সন্তানের পক্ষ থেকে বাবাদেরকে ভালোবাসি, সেই কথাটাই বলতে চাই। প্রতিটি বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। বাবা দিবসে প্রতিক্ষণই বাবা দিবস, সেই প্রতিক্ষণের পক্ষ থেকেই বাবা দিবসের প্রতি বাবাকে ভালোবাসা ও অভিনন্দন। আমার চোখে বাবাই হচ্ছে আমার হিরো, আমার সুপারম্যান।